আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Toma Engineering and Real Estate পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। মূলত আজকে দেখাবো এই ডিজাইনটি হ্যান্ডওভার করা হবে। তো স্পেশালি আমরা যদি বলতে চাই যে ডিজাইনের মধ্যে কি কি থাকে, আমরা আসলে দেখি না। অনেকে অনেকে কাছ থেকে ডিজাইন নিয়ে থাকে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ডিটেলসটা থাকে না। যে যখন মিস্ত্রি কাজ করবে, মিস্ত্রি এমনিতেই একটু কম বুঝে, বাট যখন ডিটেলসটা না থাকে তখন কিন্তু তারা আসলে নিজেদের মন মতো কাজ করে থাকে। তো আপনাদেরকে ডিজাইনটা দেখাই। দেখুন, এইটা হলো থ্রি ডি ডিজাইন, যেটার ফ্রন্ট ভিউ দেওয়া আছে। তো আশা করি ক্লায়েন্ট পছন্দ করবে। আর বিষয়টা হচ্ছে কি, জায়গার পরিমাণটা যদি বলি, তো জায়গার পরিমাণটা হবে হলো ত্রিশ ফিট একত্রিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট, এরকম একটা জায়গা, মানে লম্বালম্বিভাবে একটু জায়গা, যার জন্য বাড়িটা একটু লম্বা দেখা যেতে পারে, বাট it's okay, যেটাকে বলা হয়। ক্লায়েন্ট বলেছে যে ঠিক আছে। তো বাড়িটির যদি অন্যান্য ভিউগুলো দেখি, যেমন দেখুন এখানে কিন্তু বাড়ির চারটি ভিউ রয়েছে, left view, right view, top view, আর হলো একটা সাইড ভিউ। তো এই চারটা বাড়ির ভিউ দেখে কিন্তু মিস্ত্রিরা একটা থ্রি ডি ভিজুয়ালাইজেশন করতে পারবে যে বাড়িটা কেমন হতে পারবে। অবশ্যই কিন্তু ডিজাইন বইতে এটা থাকবে। তো পরবর্তীতে ডিজাইন বইয়ের মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো, সেটা হলো ক্লিয়ার কাভার, বিম, কলাম, তারপরে ছাদ, এগুলো ক্লিয়ার কাভার কত হবে, আমি কত রেশিওতে এগ্রিগেটগুলো ব্যবহার করব, এগুলো দেখা যাচ্ছে হয়তো বা মাঝে মধ্যে দেওয়া থাকে না বা দিতে ভুল করে ফেলে। তো অবশ্যই কিন্তু এই ডিটেলিংস থাকবে। প্রথমেই প্রথমে কিন্তু দেখুন, এখানে যখন আমি একটা কলামের স্টিরাপ বাঁধবো বা বিমের টাইরিং বাঁধবো, সেই বাঁধার ক্ষেত্রে কত ইঞ্চি পরপর আমাদের কত ইঞ্চি পরপর আমাদের সেই গ্যাপটা দিতে হবে, সেন্টার সেন্টার টু সেন্টার ডিস্টেন্সটা কীরকম হবে, সেটা কিন্তু ডিটেলস দেওয়া থাকবে। এইখানে যে বিষয়গুলো থাকবে সেটা হলো একটা কলামের স্টিরাপগুলো আমি কীরকম স্টিরাপ ব্যবহার করব, কতগুলো রড নিয়ে স্ট্রেট বার নিয়ে আমি স্টিরাপ বাঁধবো, সেই জিনিসগুলো কিন্তু ডিটেলসে দেওয়া থাকবে। তো অবশ্যই এই জিনিসগুলো থাকে না, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। অবশ্যই যে ক্লায়েন্ট থাকবে সে কিন্তু এটা বলে দিবে যে আসলে আমি ফাউন্ডেশনে কি ধরনের খোয়া ব্যবহার করব, পাথরের হলে একরকম, ব্রিকের হলে একরকম। কারণ কি এইটার শক্তির উপর ডিপেন্ড করে কিন্তু স্ট্রাকচারাল অ্যানালাইসিস হবে এবং বাদবাকি ডিটেলসগুলো আসবে। মূলত একটা স্ট্রাকচারাল ডিজাইনের মধ্যে এই জিনিসগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে। তাতে কি হয়, আপনি সেই ডিজাইন অনুযায়ী সুন্দরভাবে কাজটি করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।